মালদহ ওমেন্স কলেজের ইতিহাস বিভাগের উদ্যোগে দ্বিতীয় শান্তিগোপাল সেন মেমোরিয়াল লেকচার অনুষ্ঠানের আয়োজন করা হয় শনিবার। স্বাধীনতা সংগ্রামী তথা প্রাক্তন বিধায়ক শান্তিগোপাল সেনের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু হয় আলোচনা সভা। কলেজের সভাকক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। মালদহ ওমেন্স কলেজ ও মালদহ গার্লস উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন শান্তিগোপাল সেন। আগামী পঁচিশে ডিসেম্বর তার জন্মদিন। শনিবার কলেজের ছাত্রীদের নিয়ে প্রয়াত স্বাধীনতা সংগ্রামী শান্তিগোপাল সেনের জীবনী নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অনুষ্ঠানের প্রধান অতিথি ইংরেজবাজার পৌরসভা chairman Krishnendu Narayan Chowdhury, professor doctor Arjun Chakraborty, doctor Manas Dutta, doctor Siddhartha Shankar Manna, Malda women's কলেজের প্রিন্সিপাল ডক্টর মন্দিরা চক্রবর্তী সহ অন্যান্য অতিথিরা। মঞ্চে উপস্থিত অতিথিরা স্মৃতিচারণ করেন প্রয়াত স্বাধীনতা সংগ্রামী শান্তিগোপাল সেনের জীবনী নিয়ে। দেশের প্রতি অগাধ ভালোবাসা এবং মহিলাদের শিক্ষার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি করেছিলেন মালদহ গার্লস উচ্চ বালিকা বিদ্যালয় এবং ওমেন্স কলেজ। ইতিহাস বিভাগে প্রয়াত স্বাধীনতা সংগ্রামের উপর প্রতিযোগিতামূলক আলোচনায় পুরস্কার দেওয়ার জন্য আর্থিক সহায়তার ঘোষণা করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। প্রতি বছর কলেজের ইতিহাস বিভাগের ছাত্রীরা সেই প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন এবং জয়ীরা পাবেন পুরস্কার। ওমেন্স কলেজের প্রিন্সিপালের সামনে এই প্রস্তাব রাখেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
মূর্তি আমরা স্থাপন করেছি। সেই মানুষটা কে ছিল সেটা আমাদেরকে পড়াশোনাটা বৃথা হয়ে যাবে। স্বয়ম্ভু প্রসাদ দে, তার সঙ্গে যোগ তিনি তৈরি করলেন, এই কলেজটা তৈরি হয়েছে। স্বয়ম্ভু প্রসাদ দে তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, আগেকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সামাজিক কাজে তিনি অনেক।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.